কি বাড়াবাড়ি হয়ে যদি মাথায় মাথায় আসতো।
আপনারা দেখতে
শোনা ভাই, নেমে আসো।
ধরো।
এইবারে কালি যেন সুন্দর একটা ডাব হয় নাকি পুজো দেবে।
এখানে আমার শুনো
ডাইন্দারে ডাইন্দারে কানি পুজো দেবে, একটা ডাব হয় নাকি সুন্দর, মানে খাওয়া খাওয়া
দাঁড়াও, আরেকখান নেওয়া দিও। দিন দাও।
আপনারা দেখতে পাচ্ছেন আমি উঠেছি থাইল্যান্ডে। How are you? কে রে ভাই, ভাই, এ ভাই, ভাই, এ ভাই, আমার গা
আরে দইটা মাছ ফেলাম।
আর এইবারে চেন দিবে না তো?
কোন পর্যন্ত এখানে ডাব পাড়া বাড়িয়েছে দেখি ভাই, এই যে তাকাও, এই তাকাও, হ্যাঁ বেশ, সবাই সবাই একসাথে।
এই
এই যে কাইনেটা নামানো হয়ে গেছে।
দইটা বাইরে দেবেন ইসিস সব
হ্যাঁ, ডাবের সাইজ কিন্তু সেই সেই সাইজ, সেই সাইজ।
সেই সেই নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
সুপো সুপো সুপো
দেবানো উঠতে পারে।
দিবাই নয়, দেবানো উঠতে পারবে না।
সুপো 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 শট।
ওই
মধু মধু।
এ দাও কোন বাড়িতে ফেলা দে, ওই যে ক্যাশ মারো দে।
দাও দইটা ভেঙে দাও।
এবার কি করবো, কেটে দেবো?
কাটি দেন, কাটি দেন। নারকেল দেই তখন একটু দেখাতাম। ও মা, এ হলো চোরের লিডার আর ও হলো সহকারী লিডার। ও দাদা, এই মুখটা একটু দেখাই দেন, চোরের সহকারী লিডার।
লিটার করে দিবে।
আর তুমি তো কঠিন লিডার।
ক্যামেরাম্যান কি
আমি হচ্ছে, আমি না ক্যামেরাম্যান না, আমি তো মনে করো যে সাংবাদিক।
তুই তো পথ দেয় ওই যে।
সব থেকে কিন্তু অপরাধী হল ক্যামেরাম্যান, যত দেশে যাওয়া হয় না কেন।
নারকেল কি দেয়া যাবে না গাছে?
ওরে মশার মধ্যে বসে রয়েছে, দেবেন দাদা গেঞ্জি মেঞ্জি কিছু আনেন নেই?
আও আও আও,
আমি সেই খুলে
গায়ে দেন মশাই মারাবেন। আরে পাগল, মশাই মারা ভিটি সারা ভিটি মশা পড়েছে।
দাও দাও
আরে বলো তো দড়ি আনলো, দড়ি দিবানি কি রে?
নামাও কে।
আরে না, নিচে পড়ে জানো লাগবে না।
আর কাকা মৌসির শির নিহারি তোমারই পদচিহ্ন তলে। হ্যাঁ
আচ্ছা, এই তো এই তোমার এই যদি শুকনো নেল ফাটছে না কোন গাছ পারা যাবে না দিয়ে গেলে নাড়ু খাবেন কি রে?
দে এইটা তোকে উঠে নোক
এই তো ভিডিও
বুঝতে পারিনি
হয়।
হ্যাঁ না না
গাইস, তন্ময় কাকু ভয় দিচ্ছে আমারে, জল ফুড়া সব দিয়ে দিয়ে।
একজনে কে জানেন, একজনে ওই আমাকে ফানি করে সাবার টেলে বুঝছেন, গাছে উঠে নামার সময় দেয় দুই টেনের মধ্যে শরীরে চোটে সব এই
তো গল্প দিছে কিটা
হ্যাঁ হ্যাঁ, এবার মুই পানি করে চলো।
দেই কাকু একটু সরে দাঁড়াও।
এরপরে তাহলে আমাকে মানে কেউ আসেনি।
গল্প দিছে কিটা তোরে?
হ্যাঁ
অত লম্বা টাইনে পারবে না দাঁড়ান, ওকে মাথা ফেলাই না তারপর দে না কেউ
ও ভাই, কি কত দূর?
এ রাত কই, ওরা তো ক্যামেরায় দেখাচ্ছে না।
মাথায় আমরা তো তুলে অর্ধেক বেঁধে দেবো তখন অত টাইম নেই।
এই যে দেখুন আমাদের বাগানে হয়েছে ডেলটা।
এই মাথার দড়িটা ভালো ছিল, ওই দড়ি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
না সে রেডি।
আপনি কি দাদা?
এ ধরো কাকু ধরো। আরে না ভিডিও হচ্ছে এই বড় ভাই। আরে ভিডিও করছিল।
আরে ডাবল এই যে সবচেয়ে বড় কোয়ালিটির ডাবল এই যে,
ডাবের ওনার, ডাবের ওনারের মুখে দিয়ে হাসি নেই।
ওই ডাইল দা দাও, আমি জল হাতে খাই আর জল কতখানি ফেলাই দিছি।
জুনো কই? ওই ওই
হ্যাঁ হ্যাঁ, মাইন্ডে মিলে ফেলাই দিছি।
এই যে
চলতিছে,
আমার দেওয়া না তো।
দেখছি না তা কি।
আমরা ডাব খাবো, ডাব, কচি কচি ডাব।
নয়টা হইছে। নয়টা।
ভাইয়া, ও ভাইয়া।
আর কি মিষ্টি না, এইটা এগুলো মিষ্টি হয় বেশি।
হ্যাঁ, এই যে মোটরসাইকেল নিয়ে চলে আসছি স্যার।
এবার মিষ্টি না খাইছি। এখন তুই খাইস কি? তা ছুটিতে খাইছিস?
আপনারা দেখছেন আমরা আসছি বাগানে।
মিষ্টি না, তুমি যাও। তোমার মিষ্টি, এ মিষ্টি লাগবে না।
ডাব দেখতে পাচ্ছেন, আমরা এখানে ডাব খাবো, ডাব,
দে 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 ধর।
দাদা, আমাদের দাও, আমাদের দাও, আমাদের দাও।
যা যা কাতান
কচি কচি ডাব। বাগান দেখে যখন আমরা সুন্দরবনে গাড়ি নিয়ে ঢুকি, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সুপারি গাছ মাছ নিয়ে চলে আসতেছে আমার দাদা ভাই।
মাল তো আমার এটা নিতে হবে না।
বাহ, ওয়াও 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 ওয়াও, যার যারটা শেষে কাটছে তো।
হ্যাঁ আমার এটা
সাগর ভাই সালমান ভাই বেছে নিয়েছে। শুভতা কিছু বলছে না।
আরে মিষ্টি পাগল, সেট না গেলে মিষ্টি হয়।
এটা এটা শুভ দাঁড়া দাও, এটা শুভ দাঁড়া দাও।
এই যে এবার আমারও করেন, এবার আমার।